প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ চারে এপ্রিল দুই হাজার বাইশ রোজ সোমবার। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার সেই বিখ্যাত পেঁয়াজের পাইকারি হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্ক্রিনে প্রচুর পরিমাণে পেঁয়াজ হাটে আমদানি হয়েছে। তো আমরা আজকের বাজার দরে পেঁয়াজের দাম কেমন আছে বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সাথে কথা বলে কিন্তু জানতে জানতে পারবো। দর্শক বন্ধুরা, আপনারা যারা পেঁয়াজ স্টক করতে চান, বলতে পেঁয়াজের ব্যবসা করতে চান, পেঁয়াজ কিন্তু মজুত রাখা যায়, অনেক দিন ধরে পেঁয়াজ মজুত রাখতে পারেন। এখন চৈত্র মাস চলে, তো চৈত্র মাস থেকে আপনারা পেঁয়াজ কেনা শুরু করলে আপনারা পেঁয়াজ কিনে রাখতে পারবেন, কার্তিক মাস পর্যন্ত পেঁয়াজ মজুত রাখতে পারবেন। তো আপনারা যারা চিন্তা ভাবনা করছেন যে পেঁয়াজ কিনবো, তো পেঁয়াজ কিন্তু বিভিন্ন প্রকারের হয়, প্রকারভেদে পেঁয়াজ কিনতে হবে। বলতে যেগুলা পেঁয়াজ ফুলকা পেঁয়াজ আছে ওগুলা কিন্তু মজুত রাখা যাবে না। বলতে আপনারা এই যে এই মুহূর্তে যে স্ক্রিনে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটা কিন্তু বেশি দিন স্টক করে রাখা যাবে না। দর্শক বন্ধুরা, পেঁয়াজ যেটা ফুল নেই সেটা কিন্তু স্টক করে রাখা যাবে। তো যাই হোক, আজকের বাজার দরে কেমন দাম আছে এবং আমরা কিন্তু বিভিন্ন বাজারে গিয়ে হাটে গিয়ে আমরা পেঁয়াজ, রসুন, তারপর আলু, পাট, ধান, গম, সরিষা, গম সব কিছুর বাজার দর সম্পর্কে আমরা জানিয়ে থাকি। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এগুলা ব্যবসা শুরু করতে পারেন এবং দাম দর সম্পর্কে জানার জন্য কখন কি দাম চলতেছে কোন ফসলের, এটা জানার জন্য কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দর্শক বন্ধুরা, এখন বর্তমান হাটে যেগুলো পেঁয়াজ উঠতেছে এই সমস্ত পেঁয়াজ কিন্তু সব ফুলকা পেঁয়াজ, বলতে এগুলা বেশি দিন ঘরে থাকবে না। তো কিছুদিন পরে বলতে এটা চৈত্র মাস, তো চৈত্র মাস বৈশাখ মাসে গিয়ে কিন্তু আপনারা পেঁয়াজ কিনলে ওইগুলা পেঁয়াজ স্টক করতে পারবেন, স্টক করে রাখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বিশ টাক বা পঁচিশ টাক এই হাট থেকে প্রতি হাটে মানে পেঁয়াজ যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন শুধু পেঁয়াজের গাদি আর গাদি। তো আজকের বাজার দরটা কিন্তু আমরা সমস্ত বাজার ঘুরছি, ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলছি, কথা বলে কিন্তু আজকের বাজার দরটা সর্বোচ্চ জানছি হলো আটশো টাকা, আর সর্বনিম্ন যাচ্ছে হলো চারশো থেকে পাঁচশো পর্যন্ত।
তো সর্বনিম্ন চারশো টাকা আর সর্বোচ্চ আটশো টাকা আজকের বাজার দর। আপনারা যারা পেঁয়াজ কিনতে চান বা বলতে পেঁয়াজের ব্যবসা শুরু করতে চান বা রসুনের ব্যবসা শুরু করতে চান বা ধান, গম, সরিষা, পাট যে কোনো ব্যবসার জন্য আমাদের সাথে মানে কন্ট্যাক্ট রাখতে পারবেন। তো আমি কিন্তু প্রত্যেক দিন হাটে যাই, প্রতিদিন হাটে গিয়ে বিভিন্ন হাটে সমস্ত ফসলের বাজার দর মানে দেখি। তো আমার সাথে যোগাযোগ রাখলে আপনি প্রতিদিনের বাজার দরে কোন ফসলের দাম কেমন যাচ্ছে সেটা জানতে পারবেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা প্রতিদিনের বাজার দর এমনিতেই জানতে পারবেন।